আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকুলু ইয়াওমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালি ইয়াওমা আযিল্লুহুম ফি যিল্লি ইয়াওমা লা যিল্লু ইল্লা যিল্লি। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার মহত্বের কারণে, আমার কারণে আমি আল্লাহকে ভালোবেসে আমাদের মধ্যে একে অপরের মধ্যে তোমরা যে ভালোবাসা স্থাপন করেছিলে, আবার আমার আল্লাহর মহত্বের জন্য তোমরা যারা একে অপরে মানুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলে, ওই সকল মানুষগুলো আজকে আসো। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষগুলোকে বলবে, আজকে কিয়ামতের ময়দানে ওই সকল মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে আশ্রয় দেব। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমাদের বোঝা যায়, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হয়, কিয়ামতের ময়দানে যে ৭ শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া দিবেন, এর মধ্যে ৪ নাম্বার মানুষ হচ্ছে আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এমন দুইজন ব্যক্তি যারা একে অপরের মধ্যে সম্পর্ক রাখবে আল্লাহর জন্য, আবার সম্পর্ক ছিন্ন করবে কার জন্য? সবাই বলেন কার জন্য? এখন আমাদের সমাজের মধ্যে যদি দেখা যায়, আমরা তো আল্লাহর জন্য একটা মানুষকে ভালোবাসতে পারি না, দলের জন্য মানুষের ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? ক্ষমতার জন্য ভালোবাসা আমাদের অন্তরে এত পরিমাণ আমরা দলের প্রতি ভালোবাসায় আকৃষ্ট হয়ে গিয়েছি, ক্ষমতার মসনদে পড়ে এত পরিমাণ আমরা জাহেলদের কাতারে চলে গিয়েছি। আমার নেতার বিরুদ্ধে যদি একজন একটা কটূক্তিমূলক কথা বলে, আজকে বাংলার জমিনে দেখা যায় নেতার বিরুদ্ধে কথা বলার কারণে আমরা তার জন্য মিছিল করি, তার জন্য মানববন্ধন করি, কিন্তু আমার নবী, আমার আল্লাহ, আমার কোরআনের বিরুদ্ধে যদি কোনো বেঈমান নাফরমান একটা কথা বলে, এই সকল নেতা নামক চামচাগুলোকে আজও পর্যন্ত বিচার করতে দেখলাম না। ঠিক কিনা বলে? আজ আমরা আমার বাবার জন্য এত মহব্বত করি। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার উম্মতেরা শুনে রাখো, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুত্তাকি হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার সন্তান সন্ততি, তোমার নেতা, তোমার পরিবার, আহাল সব কিছুর থেকে আমি নবীকে যতক্ষণ ভালোবাসতে না পারবে ততক্ষণ তোমরা প্রকৃত মুত্তাকি হতে পারবে না।
আজ দেখা যায় নবীর প্রতি আমাদের ভালোবাসা নাই, আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানগুলো আমাদের মাঝখানে দিয়েছে সেই বিধানগুলোর ভালোবাসা আমাদের নাই। আজকে একজন জাহেল যদি আল্লাহর নবীর বিরুদ্ধে চলে গিয়ে, আল্লাহর বিরুদ্ধেও চলে গিয়ে, ওই জাহেল যদি ক্ষমতা দেখে আমাকে ডাকে, আমার মতো আপনার মতো মানুষগুলো কিন্তু ওই সকল নেতার পা ধরে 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 ঘুরে বেড়ানো অভ্যাস এই বাংলার জমিনে মুসলমানদের আছে না নাই? আছে। তাহলে আমাদের ভালোবাসা হবে কার জন্য? বলেন বলেন, কার জন্য? দুনিয়ার কোন স্বার্থে আমরা কাউকে ভালোবাসবো? ক্ষমতার জন্য কাউকে ভালোবাসবো? টাকার জন্য কাউকে ভালোবাসবো? না, আমাদের ভালোবাসতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আবার ভাইরা, আজ আমরা যে ভালোবাসাগুলো মানুষের সামনে প্রকাশ করি, আপনি কেন একটু লক্ষ্য করে দেখেন না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজ তুমি দুনিয়ার মধ্যে যেই নেতাকে ভালোবাসছো, আজ তুমি মনে রাখো কিয়ামতের ময়দানে কিন্তু এই নেতা যদি তোমার জাহান্নামমুখী হয়, তুমি কর্মী হিসেবেও তোমাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে কি পারে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে তার নেতার সঙ্গে ডাকা হবে। তার নেতা যদি ভালো কাজ করে, ওই নেতার সঙ্গে তাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। তার নেতা যদি খারাপ কাজ অপকর্মের সঙ্গে জড়িত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সকল মানুষগুলো কিয়ামতের ময়দানে কিন্তু জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা হবে না। আমার ভাইয়েরা, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমরা যদি কোনো মানুষকে ভালোবাসতে চাই, দুনিয়াবি কোনো স্বার্থে আমাদের ভালোবাসা যাবে না। আমরা যদি মানুষকে ভালোবাসতে চাই, আল্লাহর স্বার্থে আমাদের ভালোবাসতে হবে। আবার কারোর সঙ্গে যদি সম্পর্ক ছিন্ন করতে হয়, আমরা কিন্তু আল্লাহর জন্যই আমাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে মানুষগুলোকে একে একে ডাকা হবে আর বলা হবে, তোমরা কিসের জন্য আল্লাহর নবীকে ভালোবেসেছিলে? আমরা সকলে জানি, অনেক সময় দেখেছি আমরা আল্লাহর নবীর সাহাবীরা এমনও যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছে, বাবার বিরুদ্ধে সন্তান কিন্তু যুদ্ধের ময়দানে ছুরি চালাতে কিন্তু এক পাও পিছপা হয়ে হয় নাই। এমন মুসলমান, এমন সাহাবী আল্লাহর নবীর যুগে ছিল কি ছিল না? ক্ষমতার জন্য নয়, টাকার জন্য নয়, শুধুমাত্র ভালোবাসছিল আল্লাহকে। কাকে? শুধুমাত্র আল্লাহকে ভালোবাসার কারণে, আল্লাহর নবীকে ভালোবাসার কারণে বাবার বিরুদ্ধে সন্তান, সন্তানের বিরুদ্ধে বাবা কিন্তু যুদ্ধের ময়দানে প্রস্তুতি নিয়েছিল। আজ আমরা সেই মুসলমানদের তো সন্তান আমরা, কিন্তু আমরা আল্লাহর জন্য, নবীর জন্য ভালোবাসতে পারলাম না।
আমরা ভালোবাসি দুনিয়ার জন্য, ভালোবাসি দুনিয়ার মানুষের জন্য। আজ আমরা ভালোবাসা দেখাই নিজের স্বার্থের জন্য। যেখানে গেলে আমার স্বার্থ হাসিল হয় সেখানে আমরা ভালোবাসা দেখাই, হোক সেটা কোরআনের বিরুদ্ধে যাক, হোক নবীর বিরুদ্ধে যাক, হোক আল্লাহর বিরুদ্ধে যাক। এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, আজ থেকে আমরা ভালোবাসবো কার জন্য? বলেন কার জন্য? আল্লাহর নবী আরো বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য দান করে, আর আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করে, আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার কি? মানে আহাব্বা লিল্লাহ, ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য। আবার একজনকে ঘৃণা করাও কার জন্য? আল্লাহর জন্য। আবার দান করে কার জন্য? আল্লাহর জন্য। এবং সমস্ত জীবন যাপন, অর্থ সম্পদ সব ত্যাগ করে দেয় কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর নবী বলেন ওই মানুষটাই পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হওয়ার দরকার আছে না নাই আমাদের? সম্মানিত ভাইয়েরা, আবার পরিপূর্ণভাবে আমাদের ইসলামের মধ্যে দাখিল হতে হবে। কারণ আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষ আরশের ছায়া পাবে, তার মধ্যে 4 নাম্বার হচ্ছে তারা যারা আল্লাহর জন্য একে অপরের প্রতি ভালোবাসবে যারা। তাহলে আমরা একে অপরকে ভালোবাসবো কার জন্য বলেন সবাই? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে একে অপরের প্রতি আল্লাহর জন্য ভালোবাসা পয়দা করে দেন, সকলে বলুন আমিন। 5 নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন দাআওয়াত ইমরাআতুন যাতা মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আরশের ছায়া পাবে এমন মানুষের মধ্যে 5 নাম্বার মানুষ হচ্ছে ওই সকল যুবক যাদের যৌবনটাকে হেফাজত করেছিল, রক্ষণাবেক্ষণ করেছিল। আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন দাআওয়াত ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল। আল্লাহর নবী বলেন, এমন একজন ব্যক্তি, এমন একজন যুবককে একটি সম্মানিত রূপবতী একজন নারী, সমাজের মধ্যে সব থেকে ক্ষমতাশীল ব্যক্তি, রূপবতী একটি মহিলা, ওই যুবককে আহ্বান করে ব্যভিচারের জন্য, অপকর্মের জন্য। ওই যুবকটা ওই মহিলার সামনে দাঁড়িয়ে, আল্লাহর ওই বান্দার সামনে দাঁড়িয়ে, ওই বান্দা যখন বলবে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর নবী বলেন তার যৌবনকে যে হেফাজত করেছিল, এই কারণে কিয়ামতের ময়দানে ওই যুবককেও যিনি আরশের ছায়া দিবেন তিনি কে?
দেখেন, আল্লাহ রসুল বলছেন, যার মধ্যে যৌবন আছে, একজন রূপবতী মহিলা তার সামনে এসে তাকে ডাকবে যে আসো আমার সঙ্গে তুমি আসো, কিন্তু যুবকটা আল্লাহকে ভয় করে এবং বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় করি কাকে? সবাই বলেন কাকে? আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করার কারণে ওই বান্দা ওই মহিলার সঙ্গে অপকর্মে লিপ্ত হবে। আমার বাবারা, যুবক ভাইরা, আজ যদি সমাজের মধ্যে দেখা যায়, আমাদের গ্রাম অঞ্চল থেকে শুরু করে সর্বস্তরে যদি দেখা যায়, দেখেন আমরা প্রতিটা সমাজের মধ্যে, প্রতিটা বাড়ির মধ্যে ব্যভিচারের মধ্যে, জিনার মধ্যে কিন্তু আমরা লিপ্ত হয়ে গিয়েছি, হয়েছি কিনা? কারণ আল্লাহ নবী বলেন আয-জিনা ওয়া আইনান নাযর। আমরা মনে করছি শুধু জিনা, অপকর্ম করে কে জিনা বলে, কিন্তু না, আল্লাহ নবী বলেন চোখের দেখা কেউ জিনা বলে। চোখের দেখা কেউ কি বলে? চোখের দেখা কেউ কি বলে? জিনা বলে। আমরা চোখ দিয়ে দেখছি এটাও জিনা। আল্লাহ নবী বলেন যে যুবকটা অন্যায় থেকে ফিরে আসবে, একজন মহিলা তাকে আহ্বান করবে, সে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমার আল্লাহকে আমি ভয় পাই। যে যুবকটা তার যৌবন তার হেফাজত করতে পারবে, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে সে আরশের ছায়া পাবে। আজ আমরা এমন পর্যায়ে চলে এসেছি, অনেক সময় দেখা যায়, অনেক যুবক ভাইদের দেখা যায় একটু চেহারা ভালো হলে তার পিছে ছুটাছুটি করে, এমনও যুবক এই সমাজের মধ্যে আছে না নাই? বলেন আছে না নাই? এলাকায় নাই? সব এলাকায় আছে, নাই কোথায়? আমার যুবক ভাইদের বলবো, ভাইরা আমার, আপনার যৌবনটাকে হেফাজত করবেন। কারণ আমি গত সপ্তাহে বলেছিলাম পাঁচটা জিনিসের কদর আপনার করতে হবে। শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে যৌবনটার হেফাজত করার দরকার আছে না নাই? আমি আপনি কেমন মানুষ হয়েছি, কেমন যৌবন আমার আপনার মধ্যে দিয়েছি, কতটুকু চেহারা সুন্দর হয়েছে। এই পৃথিবীর মধ্যে আমার আপনার কলিজার টুকরা নবীর থেকে সুন্দরী নবী কি আর কেউ ছিল? এই পৃথিবীর মধ্যে ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর কোন যুবক কি আর কেউ ছিল? যে ইউসুফ আলাইহিস সালামকে মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে হাতের মধ্যে রাখা ফলগুলো কাটতে গিয়ে ইউসুফ নবীর চেহারায় পাগল হয়ে নিজের হাতগুলো কেটে ফেলেছিল। আল্লাহু আকবার বলেন। আজ তো আমরা ইউসুফ নবীর মতো চেহারাওয়ালা যুবক হতে পারি নাই, ইউসুফ নবীর মতো ক্ষমতাশীল ব্যক্তিও আমরা হতে পারি নাই, কিন্তু কেন আমাদের যৌবনটাকে আমরা নষ্ট করে ফেললাম? ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ছোট থেকে বড় করে ইউসুফ আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলেন, দেখেন কেমন ভাবে ইমানের শক্ত দরজা থেকে ইউসুফ আলাইহিস সালাম ফিরে এসেছিলেন। সাতটা দরজা বন্ধ করে দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। আমরা সকলে জানি কি জানি না? জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেলেন ঘরের মধ্যে। ইউসুফকে বলে, ও ইউসুফ, আজ এখানে আমি আর তুমি ছাড়া কেউ নাই, আমার মনের চাহিদা তুমি পূরণ করে দাও। সাতটা দরজা বন্ধ, জানালা বন্ধ, ঘরের সব কিছু বন্ধ, ইউসুফ আর জুলাইখা ছাড়া ওই ঘরের মধ্যে কেউ নাই। কিন্তু ওই জায়গাতেও যিনি দেখেন তিনি কে? আজ আমরা যুবক ভাইরা মনে করতেছি আমার যৌবনটাকে আমি নষ্ট করে ফেলছি মোবাইলের মাধ্যমে, ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে, রাতের গভীরে মোবাইলের মধ্যে অশ্লীলতার মাধ্যমে আমার যৌবনটাকে নষ্ট করে ফেলছি। গভীর রাতে আমরা একে অপরের সঙ্গে প্রেম বিনিময় করে আমরা আমাদের সময়টাকে ব্যয় করছি। আজ আমরা হয়তো ভাবতেছি দুনিয়ার কোনো কেউ দেখে না, মা দেখে না, বাবা দেখে না, ভাই বোন কেউ দেখে না। একটু বুকে হাত দিয়ে বলবেন, এই গভীর অন্ধকারের মধ্যেও আমার আপনার সব কিছু যিনি দেখেন তিনি কে? সবাই বলেন কে? ইউসুফ আলাইহিস সালামকে দরজা আটকে দেওয়া হলো। ইউসুফকে বলা হলো, ইউসুফ, কেউ দেখে না ঘরের মধ্যে, আমি আর তুমি ছাড়া কেউ নাই। ইউসুফ আলাইহিস সালাম বলেছিল, জুলাইখা শোনো, ঘরের মধ্যে তো কেউ নাই, কিন্তু আমার তোমার সব কিছু যিনি দেখছেন তিনি কে? ওই দিন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। ওই দিন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহকে ভয় করে সাতটা তালাবিদ্ধ দরজাগুলো যখন ইউসুফ আলাইহিস সালামকে আটকে রেখেছে, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নামে দৌড় দিয়েছে, সব দরজাগুলো তালা খুলে দিয়েছিলেন যিনি তিনি কে? ইমানটা এমন ইমান আমাদের হতে হবে। আমার ভাইরা, আমি আপনি যদি যৌবনের হেফাজত করতে পারি, দুনিয়ার মধ্যেও শান্তি আমার আপনার হবে, কিয়ামতের ময়দানেও আমি আপনি জান্নাতের মধ্যে চলে যাব। বুখারীর মধ্যে একটি হাদিস এসেছে, বনি ইসরায়েল গোত্রের মধ্যে তিনজন ব্যক্তি, কয়জন ব্যক্তি? সবাই বলেন, সবাই বলেন কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তি সফরে রওনা হয়েছে। রওনা হতে হতে এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছে, পাহাড়ি এলাকা, পাহাড়ের চারিদিকে শুধু পাহাড় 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 ছাড়া কিছু নাই। হঠাৎ আকাশের মধ্যে মেঘ চলে এসেছে, বৃষ্টি চলে এসেছে, কোথায় গিয়ে আশ্রয় নেবে? আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই। তিনজনের মধ্যে থেকে একজন বলে, ওই যে পাহাড়ের গুহা দেখা যায়, পাথরগুলো দেখা যায়, চলো পাথরের ওখানে গিয়ে আমরা আশ্রয় নিই।
আমার ভাই একটু লক্ষ্য করে শুনবেন, এই তিনজন যুবক চলে গিয়েছে পাথরের ওখানে, গুহার মধ্যে গিয়ে যখন আশ্রয় গ্রহণ করেছে, আল্লাহর কুদরতে বিশাল বড় একটি পাথর এসে পাহাড়ের গুহাকে বন্ধ করে দিয়েছে। পাহাড়ের গুহাকে যখন বন্ধ করে দিয়েছে, বাহিরে বৃষ্টি, গুহার অন্ধকার, যুবকগুলো ওই সকল বান্দাগুলো তিনজন ব্যক্তি পাহাড়ের এই গুহার মধ্যে আটকে পড়ে আছে। ওই সময় দুনিয়ার কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, দুনিয়ার কোনো মানুষের সাহায্যকারী নাই। বলেন, ওই সময় যিনি সাহায্য করতে পারেন তিনি কে? এই তিনজন ব্যক্তি গুহার অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছে। একে অপরে প্রশ্ন করে, এমন একটি বিভীষিকাময় সময়ের মধ্যে আমরা চলে এসেছি, এমন একটি স্থানের মধ্যে আমরা চলে এসেছি যেখানে কেউ নাই, আলো বাতাস কিচ্ছু প্রবেশ করে না, অন্ধকার। এমন বড় একটি পাথর আমাদের গুহার মুখে চলে এসেছে। তিনজন নয়, 300 জন মিলেও যদি পাথরকে ধাক্কা দিয়ে পাথর সরবে না, এত বড় পাথর গুহার মাঝখানে, গুহার মুখে এসে গুহার মুখ আটকে দিয়েছে। তিনজনের মধ্যে থেকে একজন বলেন, এই সময় তো আমাদের যোগাযোগ করার কোনো ব্যবস্থা নাই। আজ দেখেন, লক্ষ্য করে একটু তাকিয়ে দেখেন যে জীবন নিয়ে আমরা এত রং তামাশায় মেতে আছি, যে জীবনটাকে আমরা ফুলের মতো করার জন্য আমরা সামনের দিকে অগ্রসর হই। আমি আপনি এই দুনিয়ার মধ্যে এসেছি, এখান থেকে উঠে বাড়ি পর্যন্ত পৌঁছে যাব, এর কোনো গ্যারান্টি কিন্তু আমাদের আছে? বলেন আছে? গত কয়েকদিন আগের ঘটনা, ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুল ইতিহাস আমরা সকলে দেখেছি কি দেখি নাই? কয়েক সেকেন্ডের মধ্যে বিমান বিধ্বস্ত হয়ে কত শিশু বাচ্চা যে মারা গেল, তাদের রঙিন স্বপ্নগুলো নিমিষে শেষ হয়ে গেল, হয়েছে কিনা? আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, হয়তো ভাবতেছি আমার জীবনের যৌবনের অনেক সময় বাকি আছে। আমার ভাইরা, নিজের জীবনটাকে কাজে লাগান। তিনজন ব্যক্তি এবার গুহার মধ্যখানে চলে এসেছে। তিনজন ব্যক্তির মাঝখান থেকে একজন বলে, আমার ভাই শোনো, এই জায়গায় আমরা তিনজন ছাড়া পৃথিবীর কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করার কোনো রাস্তা নাই, আর আমার আল্লাহ ছাড়া এখানে আমাকে দেখার মতো কেউ নাই। সুতরাং আমাদের যদি সাহায্য চাইতে হয়, সাহায্য চাবো কার কাছে? সবাই বলেন, আমাদের সাহায্য চাইতে হবে কার কাছে? বিপদে পড়লেও সাহায্য কার কাছে? আল্লাহর কাছে আমাদের সাহায্য চাইতে হবে। তিনজনের মাঝখান থেকে একজন বলে, সাহায্য চাইবো কিভাবে? এবার এই তিনজনের মধ্যে থেকে একজন বলে, পিছনে জীবনে যদি কোনোদিন একটা ভালো কাজ করে থাকো, কয়টা ভালো কাজ? একটা ভালো কাজ যদি জীবনে মনে হয়, চোখটা বন্ধ করে দেখো কত অন্যায়, কত গুনাহ, কত জুলুম করেছি, এর মাঝখানে যদি একটা ভালো কাজের কথা মনে হয়ে যায়, ওই ভালো কাজের উসিলা করে আল্লাহর কাছে চাও, ওই আল্লাহ আমার আপনার সকলের বিপদ আসান করে দিতে পারে কি পারে না?
তিনজনের মাঝখান থেকে একজন আল্লাহর কাছে চাওয়া শুরু করলো, বলল, আল্লাহ, আমি এমন একজন ব্যক্তি ছিলাম। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি গরিব একজন কৃষক ব্যক্তি ছিলাম, আমার ঘরের মধ্যে আমার মা ছিল, আমার বৃদ্ধ বাবা ছিল, আমার স্ত্রী সন্তান সন্ততি সকলে ছিল। আমি প্রতিদিন কর্মে বের হতাম, আমি একজন রাখাল ছিলাম, আমি প্রতিদিন ঘর থেকে বের হতাম, আবার ঘরে যখন প্রবেশ করতাম, ঘরে প্রবেশ করার পর আমার মা বাবার মুখে খাবার দিয়ে আমার সন্তানগুলোর মুখে আমি খাবার তুলে দিতাম। ওগো আল্লাহ, এমন একদিন সময় আমার হয়ে গিয়েছে, হঠাৎ আমি সকালবেলা কাজে বেরিয়ে পড়েছি, রাতে আমার আসতে আসতে ঘরের মধ্যে পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গিয়েছে। ঘরের মধ্যে এসে দেখি আমার মা বাবা দুজনেই ঘুমিয়ে গিয়েছে। আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, রাতে যখন এসে দেখি আমার মা ঘুমায়, আমার বাবা ঘুমায়, আমার সন্তানগুলো খাবারের জন্য বসে আছে, আমার স্ত্রী খাবারের জন্য বসে আছে, পেটে ক্ষুধা নিয়ে আমার সন্তান সন্ততিগুলো বসে আছে। এখানে যাদের বাবা আছে, অনেক সন্তানগুলোকে দেখা যায় এখন কোটিপতি শক্তিশালী ক্ষমতাবান হওয়ার পরে বাবা মাকে ভুলে যায়, এমন নাফরমান সন্তান আছে না নাই? আছে না নাই বলেন? কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, একটা মেয়ে উচ্চ শিক্ষিত হওয়ার পরে মায়ের নামে আদালতে গিয়ে মামলা করছে। এমন নাফরমান সন্তান আমাদের দরকার আছে? শুধু অভাব, কোরআনের শিক্ষা নাই। কিসের শিক্ষা নাই? সন্তান এবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, ঘরের মধ্যে পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে দেখি আমার ঘরের মধ্যে আমার মা ঘুমিয়ে গিয়েছে, বাবা ঘুমিয়ে গিয়েছে, আমার সন্তানগুলো ক্ষুধার জ্বালায় কান্নাকাটি শুরু করে দিয়েছে। ঘরের মধ্যে যখন প্রবেশ করেছি, আমার সন্তানগুলো আমার কাছে খাবার নেওয়ার জন্য চলে এসেছে, কিন্তু আমার প্রতিদিনের প্রতিজ্ঞা, প্রতিদিনের ত্যাগ, প্রতিদিনের ইচ্ছা, আমার মা বাবার মুখে খাবার তুলে না দিয়ে আমার সন্তান, আমার স্ত্রীর মুখে খাবার দেব না। ওগো আল্লাহ, ওই দিন ঠিক তেমন আমার সঙ্গে ঘটে গেল। আমার সন্তানগুলো আমার পায়ের সামনে এসে খানা চাইলো, খোদার দ্বারা আমার পায়ের নিচে এসে কান্নাকাটি শুরু করে দিল, কিন্তু আমার মা আমার বাবাকে ছাড়া আমি কোনোদিন খানা খাই নাই। ওগো আল্লাহ, আমার মায়ের সামনে দাঁড়িয়ে আমি সারা রাত খানা নিয়ে আমার মায়ের সামনে দাঁড়িয়েছিলাম। হঠাৎ গভীর রাতে যখন আমার মা আর আমার বাবার ঘুম ভাঙল, আমার মা বাবা আমার দিকে তাকিয়ে দেখে আমার সন্তানগুলো আমার পায়ের নিচে পড়ে কান্না করতে করতে ঘুমে গিয়েছে। আমি সন্তান মা বাবার সামনে খানা নিয়ে দাঁড়িয়ে আছি। ওই দিন আমার মা আমার বাবা আমার জন্য আল্লাহ তোমার কাছে যে দোয়াটা করেছিল, ওই দিন যদি আমার মায়ের আমার বাবার দোয়া আপনার দরবারে কবুল হয়ে যায়, ওই দোয়া কবুলের উসিলা করে আজকে এই পাহাড় এই গুহার মুখ থেকে আমাদের সকলকে পরিত্রাণ দান করে দেয়। আল্লাহর বান্দা দোয়া করার সঙ্গে সঙ্গে ওই পাহাড়ের গুহা থেকে কিঞ্চিত পরিমাণ পাথর সরে যায়। এখনো বাকি আছে কয়জন? দুইজনের মাঝখান থেকে আরেকজন এবার আল্লাহর কাছে দোয়া করা শুরু করো, আল্লাহ, আমি একজন ব্যবসায়িক মানুষ ছিলাম, আমার কাছে অনেক কর্মচারীরা কাজ করত, তার মধ্যে থেকে একজন কর্মচারী আমার কাছে কাজ করত। কাজ করতে করতে হঠাৎ করে একদিন অর্ধেক বেলা কাজ করে আমার কাছ থেকে সে দূরে চলে গিয়েছে, সে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কিন্তু কাজ করেছিল পুরা বেলা না, অর্ধেক বেলা। অর্ধেক বেলা কাজ করে ওই বান্দা চলে গিয়েছে। চলে যাওয়ার পরে হঠাৎ কয়েক বছর পরে আবার ওই বান্দা আমার সামনে এসে বলে, ও মালিক, আপনার কাছে আমি অর্ধেক বেলা কাজ করেছিলাম, ওই অর্ধেক বেলার হাজিরা আমাকে দেন, আমি আপনি যদি সেই মালিক হই দিব। বলেন দিব দিব। পুরা বেলা কাজ করার পরেও আজ আমরা কর্মচারীদের সঠিক সময়ে আমরা তাদের হাজিরা বেতন আমরা দিচ্ছি না। আল্লাহ রসুল বলেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে শ্রমিকের প্রাপ্য বুঝিয়ে দাও। কার কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রমিক চলে এসেছে আমার মালিকের কাছে কয়েক বছর পর, এসে বলে, মালিক, ওই যে অর্ধেক বেলা কাজ করেছিলাম, এই অর্ধেক বেলা কাজের যে মজুরি হয়েছিল আমাকে দাও। মালিক এবার ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, ওই দিন আমার কর্মচারী আমার সামনে এসে বলেছিল, মালিক, আমার অর্ধেক বেলার যে মজুরি হয়েছিল সেই মজুরিটি আমাকে দিয়ে দাও। ওগো আল্লাহ, ওই বান্দার অর্ধেক বেলা যে হাজিরা হয়েছিল ওই টাকাটা আমি নষ্ট করি নাই, আমি খাইও নাই, টাকাটা আমি অন্য কোথাও ব্যয় করি নাই, তার ওই অর্ধেক বেলা মজুরি দিয়ে একটা ছাগল ক্রয় করেছিলাম। ওই বান্দা ওই ছাগলটা ক্রয় করার পরে ওই ছাগলের পর থেকে যতগুলো ছাগল এসেছে, ওই বান্দা যখন আমার কাছে এসে অর্ধেক বেলার মজুরি চেয়েছে, আমি তোমাকে ভালোবেসে তোমার ভয়ে ওই শ্রমিককে বলেছিলাম শুধু অর্ধেক বেলার মজুরি নয়, গোটা ছাগলের পাল আজকে তুমি নিয়ে যাও। আমার ভাইরা, আল্লাহর কাছে ওই বান্দা বলে, ওগো আল্লাহ, ওই দিন যদি শ্রমিকের সেই প্রাপ্য সেই মজুরি আমি খেয়ে ফেলতাম, হয়তো শ্রমিক আমাকে কিছু বলতো না, মারতো না, কিছু করতে পারতো না, কিন্তু ওই দিন শ্রমিকের অর্ধেক টাকা খেয়ে ফেলার কারণে কিয়ামতের ময়দানে আমার আপনার কাছে হিসাব দেওয়া লাগতো কি লাগতো না? আয় আল্লাহ, ওই দিন যদি এই শ্রমিকের প্রাপ্য বুঝে দেওয়ার কারণে তুমি যদি খুশি হয়ে থাকো, এই খুশির উসিলা করে আমাদের এই পাহাড়ের গুহা থেকে আমাদের হেফাজত করো। আল্লাহর বান্দা যখন দোয়া করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের গুহা থেকে পাথরকে আরেকটু সরিয়ে দিয়েছে।
দুইজন ব্যক্তির দোয়া যখন শেষ হয়ে গেল, তৃতীয় ব্যক্তি এবার দোয়া করতে লাগলো, গো আল্লাহ, যেই কথাটা এতক্ষণ পর্যন্ত আপনাদের শোনাচ্ছিলাম, তৃতীয় ব্যক্তি এবার আল্লাহর কাছে দোয়া করলো, গো আল্লাহ, আমি একজন সম্ভ্রান্ত পরিবারের একজন যুবক ছিলাম, অর্থ টাকা পয়সা সব আমার ছিল, কোনো কিছু অভাব আমার ছিল না, আমার সব ছিল গো আল্লাহ। হঠাৎ করে একদিন আমার একটি চাচাতো বোন ছিল, বোনের প্রতি আমি আকৃষ্ট হয়ে গেলাম, বোনের চেহারায় পাগল হয়ে গেলাম, বোনের দিকে আমি আমার নজর তুলতে পারলাম না। দেশের মধ্যে অভাব অনটন সব কিছু চলে আসলো। আমার বোনকে আমি বারবার অপকর্মের প্রস্তাব দিতাম, আমার বোন কোনো সময় রাজি হতো না। হঠাৎ করে একদিন আমার বোন আমার কাছে আসলো, আসার পরে বলে, ভাই, অভাবের মধ্যে পড়ে গিয়েছি, দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা গিয়েছে, তুমি তো সম্ভ্রান্ত, তুমি তো ক্ষমতাশীল, তুমি তো ধনী একজন ব্যক্তি, ও ভাই আমাকে কিছু টাকা পয়সা আমাকে দিয়ে সাহায্য করো, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। আল্লাহর বান্দা যুবক বলো, আল্লাহ, ওই দিন আমার বোনকে আমি কিছু টাকা পয়সা দিলাম এবং বললাম, তোমার টাকা পয়সা এবং আমি তোমার সঙ্গে অপকর্মে জড়িত হতে চাই, তুমি কি রাজি হও? আমার বোন অভাবে পড়ে সেই দিন রাজি হয়ে গিয়েছিল। আয় আল্লাহ, ওই দিন আমার বোন আমার ঘর থেকে যখন বেরিয়ে গিয়েছে, আমার চাচাতো বোনের কাছে আমি চলে গিয়েছি, ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়েছি। আমার বোনের সঙ্গে যখন আমি ব্যভিচারে লিপ্ত হতে যাব, আমার বোনকে যখন আমার চোখের সামনে আমার বোনের বুকের উপরে চেপে বসলাম, আমার বোন আমার চোখের দিকে তাকিয়ে চোখ দুটো দিয়ে অশ্রু বেরিয়ে ফেললো। আমি যখন আমার বোনকে বললাম, ওরে বোন, তুমি কান্না করো কেন? এমন একটি আনন্দময় মুহূর্তে তুমি কান্না করো কেন? আমার বোন আমাকে ওই দিন ডাক দিয়ে বলে, ভাইরে, আজ আমার এই বয়সের মধ্যে, আমার যৌবনের এই সময়ের মধ্যে আমার শরীরের মধ্যে কোনো কলঙ্কের দাগ পড়ে নাই। ও ভাই, আজকে তুমি আমার শরীরকে তুমি উপভোগ করতে চাচ্ছ, দুনিয়ার মধ্যে অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছিলাম, আজকে আমার মা দেখে না, আমার বাবা দেখে না, কেউ দেখতে পাচ্ছে না, আমার ভয় লাগে। আজকে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু এমন একজন ব্যক্তি আমার আপনার দিকে তোমার দিকে তাকিয়ে আছেন। কিয়ামতের ময়দানে যদি ওই আল্লাহ আমাকে প্রশ্ন করে, আমি কিভাবে উত্তর দেব ভাই? আমাকে যদি তোমার ভোগ করতে হয়, হালাল পন্থায় বিয়ে করে আমাকে ভোগ করো। আল্লাহর বান্দা যুবক যখন এই কথা তার বোনের মুখ থেকে শুনলেন, সঙ্গে সঙ্গে বোনকে ছেড়ে দিলেন। বোনকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে পড়ে বোনকে চির বিদায় দিলেন। বিদায় দিয়ে সে আল্লাহর কাছে অঝোর নয়নে কান্না করে বলে, ওগো আল্লাহ, আমার বোনের কথা আমার হৃদয়ের মধ্যে আঘাত লেগেছে, পৃথিবীর কেউ দেখে না, পৃথিবীর কোনো মানুষ দেখে না, ওই একাকী নিরালয় ঘরের মধ্যেও আমার আপনার সব কিছু যিনি পর্যবেক্ষণ করেন তিনি কে?
সবাই বলেন তিনি কে? গুহার অন্ধকারের মধ্যে পড়ে এই যুবক বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, ওই দিন তো পৃথিবীর কেউ দেখে নাই, শুধু তোমার ভয়ে আমার বোনের সঙ্গে আমি ব্যভিচারে লিপ্ত হয় নাই। আয় আল্লাহ, ওই দিনের কাজ যদি আল্লাহ তোমার পছন্দ হয়ে যায়, ওই পছন্দর কাজের উসিলা করে আজকে এই পাহাড়ের গুহা থেকে আমাদের পরিত্রাণ দান করো। আল্লাহর বান্দা দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের গুহা থেকে পাথরকে পরিপূর্ণভাবে সরিয়ে দিয়েছে।